প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের দেখাতে যাচ্ছি শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন উপলক্ষে চট্টগ্রাম কাপ্তাই মহাসড়কের বৌদ্ধদের শান্তি শোভাযাত্রা, যেটি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন বৌদ্ধ বিহার হতে শুরু করে কেন্দ্রীয় ধর্মচক্র বৌদ্ধ বিহারে মিলিত হয়, যেখানে বিভিন্ন বিহারের উপাসক উপাসিকা, দায়ক দায়িকা থেকে শুরু করে ছোট বড় যুবক যুবতী সবাই। র্যালিটি সৈয়দবাড়ি কেন্দ্রীয় ধর্মচক্র বিহার হতে কাপ্তাই সড়ক হয়ে উপজেলা মাঠ প্রাঙ্গণে সবাই জড়ো হয়। র্যালিতে দেখা যায় বুদ্ধ কীর্তন, বুদ্ধের শান্তির বাণী প্রচার এবং বিভিন্ন বৌদ্ধ ধর্মীয় সঙ্গীতের মাধ্যমে র্যালির কার্যক্রম সম্পন্ন করা হয়।
বৌদ্ধ পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি। উপজেলার বিভিন্ন গ্রাম থেকে বৌদ্ধ নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে সমবেত হয়ে আমরা বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধত্ব লাভ, এই ত্রিস্মৃতি বিজড়িতকে আমরা রাঙ্গুনিয়া উপজেলাব্যাপী আমরা র্যালির মাধ্যমে এবং এই আপামর জনসাধারণের বৌদ্ধ নরনারী বিন্দু আমরা একত্রিত হয়ে আজকের এই বৌদ্ধ পূর্ণিমা উদযাপনে পালন করতে সার্থক করতে যাচ্ছি।
সেই সাধনার নামটি হলো ভোলা মনে, সেই সাধনার নামটি হলো বিদর্শন ভাবনা ভাবনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। পতিত পাবন নামটি ওই সাধনায় করে তোমরা সবাই জানো রে। দয়া নামটি তো হলো ওই সাধনায় রে, অমর সবাই বলো রে। পতিত পাবন নামটি ওই সাধনায় করে তোমরা সবাই জানো রে।
বিভিন্ন বৌদ্ধ নেতৃবৃন্দ বুদ্ধ পূর্ণিমা শুভেচ্ছা জানান এবং বক্তব্য রাখেন। এছাড়া বৌদ্ধ ভিক্ষুরা বুদ্ধের মর্মবাণী তুলে ধরে এবং বিশ্বের শান্তি কামনা করেন। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হলেন ত্রিলোকের স্বামী ভোলা। মনরে আমার। ওই সাধনায় সারিপুত্র হলেন মহাজ্ঞানী, ওই সাধনায় বুদ্ধ চিত্ত শুদ্ধ না করিলে, চিত্ত শুদ্ধ না করিলে হবে না রে সাধনা সাধনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। দীনমুক্তি বিকাশ কয় ওরে ভক্তগণ, ওই সাধনার তরে করো ছয় রিপু দমন। দীনমুক্তি বিকাশ কয় ওরে ভক্তগণ, ওই সাধনার তরে করো ছয় রিপু দমন। রিপুকে জয় করতে পারলে, রিপুকে জয় করতে পারলে পূর্ণ হবে বাসনা বাসনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। সেই সাধনার নামটি হলো ভোলা মন, সেই সাধনার নামটি হলো নিদর্শন ভাবনা ভাবনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা।
সংঘ বলো সবাই মধুর সুরে, বুদ্ধ বলো ধর্ম বলো, সংঘ বলো সবাই মধুর সুরে। পাবে না তো কোথাও খুঁজে, পাবে মধুর সুরে, পাবে না তো কোথাও খুঁজে, পাবে না তো কোথাও খুঁজে, এমন মধুর নাম ভুবন জুড়ে। বুদ্ধ বলো ধর্ম বলো সংঘ বলো সবাই মধুর সুরে। এক বৈশাখে জন্ম নিল কুমার সিদ্ধার্থ, জগৎ জুড়ে উঠিল রে আনন্দের ঢেউ। আহা কি আনন্দ লাগে রে, আহা কি আনন্দ লাগে রে। এক বৈশাখে জন্ম নিল কুমার সিদ্ধার্থ, জগৎ জুড়ে উঠিল রে আনন্দের ঢেউ।
মুক্তির পথ করে সন্ধান, মুক্তির পথ করে সন্ধান, তাই তো চলে যায় সংসার ছেড়ে। বুদ্ধ বলো, ধর্ম বলো, সংঘ বলো, সবাই মধুর সুরে।
ভগবান বুদ্ধের নাম দিলাম।
বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা, অহিংসার আলো, মৈত্রীর আলো, করুণার আলো, করুণার আলো। বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি। বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা,
সফল হোক, সফল হোক, ঘরে ঘরে জালো।
আনিল রে, কোথায় দিল রে,
আপনাদের কাছ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আর্থিক সহায়তার জন্য। বিভিন্ন গ্রাম শিক্ষা সংঘ আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র যদি কোনো দোষ, সকলকে স্বাগতম সুস্বাগতম জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে পরিসমাপ্তি ঘোষণা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
মধ্যে যে আনন্দ, যে প্রাণ, এজন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমাদের এই রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন বিহারে, বিভিন্ন গ্রামে এই বৌদ্ধ ধর্মাবলম্বীরা আছেন, সবাইকে করতে পারি, একে অপরের সেবা করতে পারি এবং সেবার মনোভাব নিয়ে মানুষের উপকারে কাজ করতে পারি। আজকের দিনে এই হোক আমাদের উদযাপন করছি। এই অনুষ্ঠান সফল এবং সার্থক করার জন্য যে আয়োজক কমিটি আছে, যারা এত কষ্ট করে আয়োজন করেছেন, ভান্তে সমাজ এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা, সকলকে আজকের এই দিনের শুভেচ্ছা এবং সকলকে আবার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আগামী বক্তব্য শেষ করছি। শুভ বৌদ্ধ পূর্ণিমা। ধন্যবাদ।